দেখ এবার কেমন লাগে রুশুর পেছনে লাগা, তাই না? খন্ডার।
এদিকে রুশুর এরকম ফাইটিং দেখে ভয়ে পাবার বদলে উল্টো পেট চেপে ধরে হাসতে শুরু করে দিল রাত্রি। এই ফাঁকে বাকি তিনটা ছেলেদের মধ্যে একজন চুপি চুপি রাত্রির পেছনে গিয়ে রাত্রির হাত চেপে ধরে টানতে শুরু করে দিল। রাত্রি নিজের হাত ছাড়াতে ছোটাছুটি করতে করতে চেঁচিয়ে রুশুকে ডেকে উঠল।
রুশো ভাইয়া।
রাত্রির চিৎকারে চটজলদি উল্টো দিকে ফিরল রুশো রক্তচক্ষু নিয়ে। রুশোর চোখ দুটো লাল টকটকে বর্ণ ধারণ করলো নিমিষেই। রুশো দৌড়ে গিয়ে সোজা বুক বরাবর লাথি মেরে দিল ছেলেটার, যার দরুন মুখ থুবড়ে হুমড়ি খেয়ে রোডে পড়ে গেল ছেলেটা। রুশো হাতের মুঠো শক্ত করে বসে পড়ে ছেলেটা সে হাত উল্টো দিকে ঘুরিয়ে মুচড়ে দিল যে হাত দিয়ে রাত্রির হাত ধরেছিল সে। এত জোরে হাত মুচড়ে দেয় চিৎকার করে আঘাতে জানান দিল ছেলেটি, কিন্তু রুশোর তাতে কোনো কিছুই যায় আসলো না। সে নিজে যত রাগ আছে তা ঝেড়ে সোজা ফেলতে লাগলো ছেলেটার উপর। বুকের উপর পা তুলে দিয়ে এলোপাথারি মারতে শুরু করে দিল ছেলেটাকে রুশো। মারতে মারতে চিৎকার করে বলতে শুরু করলো সে।
সাহস কি করে হলো তোর আমার কলেজে হাত দেবার? ভালো ব্যবহার করছিলাম, সহ্য হচ্ছিল না, না শালা লাতকে ভূত পাতসে নেই মানতে, তোকে তো আজকে মেরেই ফেলবো আমি।
বলেই ক্রমাগত মারতে থাকলো রুশো ছেলেটাকে। এক পর্যায়ে আঘাতে আঘাতে রক্তাক্ত করে দিতে থাকলো ছেলেটার শরীর রুশো। এদিকে রাত্রি রুশোর এমন রূপ দেখে ভয়ে জমে গিয়েছে, থরথর করে কাঁপছে তার পুরো শরীর। কি বলল রুশো রাত্রিকে? রাত্রিকে টাচ করা রুশোর কলেজে হাত লাগানো হলো কিভাবে? এমন নানান প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো রাত্রির ছোট্ট মাথাটায়।
প্রায় আধা ঘন্টা হতে চলল রুশো ভাইয়া এখনো ফেরেনি। ফোনটাও সুইচ অফ বলছে। এবার বেশ চিন্তা হচ্ছে আমার। বিশ মিনিটের মধ্যে ভাইয়ার যেখানে চলে আসার কথা সেখানে ত্রিশ মিনিট পার হয়ে যাচ্ছে। এদিকে ফোনে ট্রাই করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে অগ্নি ভাইয়া। নিবিড় ভাইয়া কিছুক্ষণ চুপ থেকে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে অগ্নি ভাইয়াকে উদ্দেশ্য করে বলে উঠলেন।
অগ্নি চল, I think Rusho is in danger.
নিবিড় ভাইয়ার কথাটা বলতে দেরি হলেও অগ্নি ভাইয়ার চটজলদি উঠে গাড়ির চাবিটা হাতে নিতে দেরি হল না। দুজন দুজনের দিকে তাকিয়ে চল বলেই এক ছুটে বেরিয়ে গেলেন সদর দরজা দিয়ে। ব্যাপারটা এত দ্রুত ঘটে গেল যে আমি আর নিত্যপ শুধু বোকার মতো চেয়ে রইলাম সদর দরজা বরাবর। পর মুহূর্তেই মাথায় আঘাত হানতে শুরু করে দিল বিপদ নামক ভয়ঙ্কর শব্দটা। যতই চাইছি পজিটিভ থিঙ্কিং করতে, ততই আরো মন নামক অলওয়েজ ব্রেইনের বিরুদ্ধে চলা ক্ষেত্রটির মাঝে একটাই প্রশ্ন উকি দিয়ে চলেছে, খারাপ কিছু হলো না তো?
পাঁচ মিনিটের রাস্তা নব্বই কিলোমিটার পার আওয়ার বেগে গাড়ি চালিয়ে দুই মিনিটেই পার করে হঠাৎ থমকে গেল অগ্নি। সঙ্গে সঙ্গে ব্রেক কষে গাড়ি থামিয়ে চটজলদি নেমে পড়ল অগ্নি আর নিবিড়।
রাস্তার ধারে দুটো ছেলে রক্তাক্ত শরীরে ব্যথায় গড়াগড়ি খেয়ে যাচ্ছে, কিন্তু উঠতে পারছে না। এদিকে আরো দুজন ছেলেকে ধরে ইচ্ছে মতো কেলিয়ে যাচ্ছে রুশো। জুডোর shoulder wheel, one hand reversal, single leg take down, two hand rip সহ বেশিরভাগ ট্রিক্সই অ্যাপ্লাই করে ইচ্ছে মতো মেরে চলেছে সে ছেলেগুলোকে। পাশেই রাত্রি বারবার বারণ করে যাচ্ছে রুশোকে যাতে ছেলেগুলোকে ছেড়ে দেয়, কিন্তু রুশোর তাতে কোনো ভাবাবেগই হচ্ছে না যেন। অগ্নি নিবিড় দুজনে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে, শুধু বোঝার চেষ্টা করছে যে এক্স্যাক্টলি হচ্ছেটা কি। এটা কি আদৌ রুশো, তাদের দুষ্টুমিষ্টু ড্রিমার? কয়েক সেকেন্ড ওভাবেই অবাক চোখে রুশোকে পর্যবেক্ষণ করে অগ্নি নিবিড় ছুট লাগালো রুশোকে থামাতে। ওদের দেখেই পড়ে থাকা একটা ছেলে গোঙাতে গোঙাতে চাপা কণ্ঠে বলে উঠল,
সাদমান ভাই, আমাদের বাঁচান। আমরা আর কোনোদিনও মেয়েদের বিরক্ত করব না ভাই। ওকে থামান ভাই, দোহাই লাগে।
পড়ে থাকা ছেলেটাকে দেখে এবার নিবিড়ের মাথায় রক্ত চড়ে গেল। রাগের মাথায় সজোরে একটা লাথি মেরে বসলো ছেলেটাকে সে।
তোরা স্কাউন্ড্রেল, আগের বার আমার মার খেয়েও শিক্ষা হয়নি তোদের। লোকে ঠিকই বলে, কুত্তার লেজ কোনো দিনও সোজা হয় না। আবে কুকুর তো হাজার গুণ ভালো রে তোদের থেকে।
বলে আবারও মারতে যাবে, তার আগে অগ্নি নিবিড়কে টেনে ধরে আটকে দিল তাকে। তখনও রুশো আগের ছেলেটাকে আঘাত করেই চলেছে।
পুরো ছেড়ে দাও আমাকে, আজ আমি এই জানোয়ারগুলোকে মেরেই ফেলবো। ওরা আমার রাত্রিকে টাচ করেছে, ওকে আজে বাজে কথা বলেছে, ভালোভাবে বুঝিয়েছিলাম, but they didn't listen to me. They behaving like bastards.
Agni রুশোকে টেনে তুলে নিজের দিকে ফিরিয়ে শান্ত করার জন্য জাপটে ধরে বলতে শুরু করলো।
I know Rusho, please এবার থাম। They are too much hard hit. রাত্রি কিছুই হয়নি। She is totally fine Rusho.
Rusho এবার অনেকটা শান্ত হলো অবশেষে। নিবিড় এই ফাঁকে ছেলে দুটোকে টেনে তুলে দাঁড় করিয়ে বলল,
বাঁচতে চাস তো ভাগ এখান থেকে। তোদেরকে নেক্সট টাইম যেন আমার চোখের সামনে না দেখি। সাথে ওই দুটোকেও নিয়ে যা।
ছেলে দুটো যেন এবার নিজেদের প্রাণ ভোমরা ফিরে পেল। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে গিয়ে বাকি দুজনকে টেনে তুলে পালাতে লাগলো সবকটা মিলে। অগ্নি রুশোকে শান্ত হতে দেখে ছেড়ে দিয়ে গাড়িতে নিয়ে গিয়ে বসিয়ে দিল। রাত্রি পেছনের সিটে বসেছিল। অগ্নি গিয়ে ওর পাশেই রুশোকে বসিয়ে দিয়ে নিজে ড্রাইভিং সিটে বসে। এদিকে নিবিড় রুশোর আনা বাইকে উঠে পড়ল। অগ্নি রাত্রিকে বাড়ি অবধি ছেড়ে আসার জন্য গাড়ি স্টার্ট দিল। এবার গতি অনেকটাই কমিয়ে চালাতে লাগলো অগ্নি, যাতে রুশো আর রাত্রি কিছুক্ষণ নিজেদের মতো স্বাভাবিক হয়ে নিতে পারে। রাত্রি যেন পুরোই বোবা বনে গেছে। করবে কি বলবে কিছুই বুঝতে পারছে না সে। রুশোর দিকে তাকানো যাচ্ছে না। পরনের সাদা শার্টটা লাল বর্ণ ধারণ করেছে ছেলেগুলোর ছিটকে পড়া রক্তে। ঘেমে শরীর একাকার, চুলগুলো এলোমেলো হয়ে গিয়েছে। চোখের কথা নাই বা বলি। কিছুক্ষণ চুপ থাকার পর হুট করেই রুশো রাত্রির মুখ পানে ঘুরে রাত্রির বাম হাতটা নিজের দু হাতের মুঠোয় নিয়ে বলে উঠল,
Hey atom bomb, sorry. হ্যাঁ, আসলে নিজেকে কন্ট্রোল করতে পারিনি আমি। ওরা এত বাজে বাজে কথা বলছিল, ইভেন তোমায় টাচ করতে এসেছিল, সব মিলে I was not in my control.
রাত্রি এবার বিস্ফোরিত চোখে রুশোর দিকে তাকালো। খুবই সাবধানে হাতটা ছুটিয়ে নিয়ে কড়া গলায় প্রশ্ন করল।
তো আমার সাথে যাই করুক, আপনি এত রিয়েক্ট কেন করলেন? আর তখন আমাকে ধরায় এটা কেন বললেন যে আপনার কলিজায় হাত দিয়েছে?
রুশো রাত্রির এমন প্রশ্নে খুবই বাজেভাবে ভড়কে গেল। রাগের বশে কখন এমন একটা সেন্টেন্স উচ্চারণ করে ফেলেছে সে বুঝতেই পারেনি। এখন কি বলে কাটিয়ে দিবে এর অনুসন্ধানে চোখের মণি এদিক ওদিক ঘুরিয়ে খানিক ভেবে হঠাৎ ঠোঁটে হাসি ফুটিয়ে রুশো প্রত্যুত্তরে বলল,
কত ডাম তুমি অ্যাটম বোম। দেখো, তুমি ছুটকির বেস্টু, সেই হিসেবে তুমি ছুটকির কলিজা। এদিকে ছুটকি আবার আমার কলিজা, তাই ওর কলিজা মানেই আমার কলিজা। ওর বেস্টু কিছু হলে আমি কি জবাব দিতাম বলো? তাই বলেছিলাম আর কি।
রাত্রি কিছুক্ষণ চোখ ছোট ছোট করে রুশুকে দেখে নিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। কি অদ্ভুত, একটু আগে যাকে দেখে ভয়ে কুকুরে উঠতে হচ্ছিল, এখন তাকে আবারও সে আগের রূপে দেখে স্বস্তি মিলল, অদ্ভুত লাগছে তার। রাত্রিকে চুপ করে থাকতে দেখে রুশো রাত্রির ধ্যান ভাঙানোর জন্য মজা করে বলে উঠল।
আর এটা কি হলো অ্যাটম বোম? তুমি তো দিব্যি আমার কাছে অ্যাটম বোমের রূপ ধারণ করে কথায় কথায় আমার নাকটা ফাটিয়ে বেহাল করে দাও, আর ওদের দেখে মেনে বেড়াল হয়ে গেলে। That's really not fair.
রাত্রি মুচকি এসে বলল,
কারণ আপনি বোকার মতো চুপচাপ নাক ফাটিয়ে নেবার জন্যই বসে থাকেন।
রাত্রির কথা শেষ হতেই গাড়ির ব্রেক কষল অগ্নি। ওরা ওদের গন্তব্যে পৌঁছে গিয়েছে। রাত্রি রুশুকে আর কিছু বলার সুযোগ না দিয়ে গেট খুলে নেমে পড়ল। বড় বড় পায়ে হেঁটে চলল সে বাড়ির সদর দরজা বরাবর। অগ্নিদের পেছনে নিবিড় এসে বাইক থামালো। রুশো ঠিক ততক্ষণই স্থির দৃষ্টিতে রাত্রির দিকে তাকিয়েছিল যতক্ষণ পর্যন্ত না সে দরজা দিয়ে প্রবেশ করে দৃষ্টির অগোচরে চলে যায় তার। রাত্রি যেতে আরো কিছুক্ষণ একইভাবে চেয়ে থেকে চোখ দুটো বুজে মনে মনে রাত্রির ছবি কল্পনায় ফুটিয়ে তুলল রুশো। আনমনেতেই সেই ছবিতে হাত ছুঁয়ে মুচকি হেসে উঠল সে। অগ্নি একবার রুশুকে দেখে নিয়ে গাড়ি ঘুরে স্টার্ট দিল। ছুটে চলল সে বাড়ির উদ্দেশ্যে। এর পেছন পেছন বাইক নিয়ে ছুটে রওনা হলো নিবিড়।
অনু, এবার অ্যাটলিস্ট মুখটা বন্ধ কর। ঘরে যত মশা আছে সব কিছু ঢুকে যাবে তোর মুখে।
অগ্নি ভাইয়ার কথায় মুখ বন্ধ করার বদলে আমি আবারও হ্যাবলার মতো মুখ হা করেই ভাইয়ার দিকে তাকালাম। পাশ থেকে নিবিড় ভাইয়া এক হাত দিয়ে আমার থুতনিতে হাত দিয়ে উঁচু করে মুখ বন্ধ করে দিতেই ধ্যান ভাঙল আমার। হকচকিয়ে উঠে আমি রুশো ভাইয়াকে প্রশ্ন করলাম, রুশো ভাইয়া তুমি জুডো প্রো হলে কিভাবে? রুশো ভাইয়া টি শার্ট গায়ে জড়াতে জড়াতে আমার পাশে এসে বসে বলতে শুরু করল।
আসলে হয়েছে কি ছুটকি, আমি একবার ইউএসএ থেকে ট্যুরে কোরিয়া গিয়েছিলাম। তো ওখানকার একটা জুডো ক্লাবে ভিজিট করি আমি। কোরিয়ান ছেলেরা জুডো প্র্যাকটিস করছিল, তো দেখে আমারও ইচ্ছে হলো শেখার। তাই দুই সপ্তাহ ওদের সাথেই জুডো শিখি। যদিও ওদের মতো এক্সপার্ট হতে পারিনি অটুকু সময়ে, বাট বেশ কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে পারি।
নিত্য আপু এবার মুখ খুলল।
আরে বাহ দেবরজি, তুমি তো জাস্ট ফাটিয়ে দিয়েছ।
নিবিড় ভাইয়া নিত্য আপুকে থামিয়ে দিয়ে বললেন,
রাত প্রায় তিনটা বেজে এসেছে, তবুও ঘুম নেই রাত্রির উদ্বিগ্ন চোখে। রিমিকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে রাত্রি অনেকক্ষণ।
বর্তমানে সে অবস্থান করছে তার ঘর আর ছাদের মাঝে লাগানো থাই গ্লাসের সামনে। রাতের বেলা থাইয়ের ওপাশে ঘরের ভেতর থেকে কিছু দেখা না গেলেও দিনের বেলা ঠিকই সব দেখা যায়, আবার বাইরে থেকে ঠিক উল্টো। দিনের বেলায় এর ভেতরের কিছু দেখা না গেলেও রাতের বেলায় সবই স্পষ্ট দেখা যায়, যদি না পর্দা টানানো থাকে। যেহেতু রাতের বেলা ঘরের ভেতর থেকে বাইরে কিছু দেখা যাবে না, তাই রাত্রি জানলার গ্লাসটা সরিয়ে স্থির দৃষ্টিতে চেয়ে রয়েছে আকাশপানে। রাত্রি আনমনেই ভেবে চলেছে রুশোর কথা, আনমনেই এঁকে চলেছে রুশোর প্রতিচ্ছবি। তার মনে প্রশ্ন জাগছে, আচ্ছা রুশো ছেলেটা এরকম কেন? সবসময় হাসি ঠাট্টায় মত্ত থাকে। সিরিয়াসনেস বলতে যে পৃথিবীতে একটা শব্দ আছে তা রুশোকে দেখে বোঝা যায় না। আবার হুটহাট রাত্রির একটা কিছু হলে যেন রুশোকে আর চিনতে পারে না সে। কেন এতটা ভাবে রুশো রাত্রিকে নিয়ে? এসব কি শুধুই বোনের বেস্ট ফ্রেন্ড হবার ফর্মালিটিস নাকি অন্য কিছু? যদি অন্য কিছুই হয় তবে কি সেটা? রুশো ছেলেটা বেখেয়ালি প্রাণবন্ত রং তামাশায় মত্ত, অথচ রাত্রির দুর্দিনে সেই তাকে সব থেকে বেশি সাপোর্ট করেছে। অগ্নিকে ভুলে থাকার সব থেকে এফেক্টিভ সলিউশন সেই বের করে দিয়েছে। নির্ঘাত মৃত্যুর হাত থেকে রুশোই তাকে বাঁচিয়েছে। কেন করে সেই সব? রাত্রি তো অগ্নিকে ভালোবাসে, তারপরেও কেন রুশোকে নিয়ে এত ভাবনায় ডুবতে হচ্ছে তাকে? এরকম আরো হাজারো প্রশ্ন চরকার মতো ঘুরপাক খাচ্ছে রাত্রির মনে, কিন্তু উত্তর শুধুই ফাঁকা সেটের মতো। অবশেষে রাত্রি ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে জানালা বন্ধ করে পর্দা টেনে দিয়ে রিমির পাশে বসে পড়ল। রিমির কপালে হাতের উল্টো পিঠ ঠেকিয়ে তাপমাত্রাটা আগের থেকে কমেছে অনুভব করে কাঁথাটা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে পাশ ফিরে শুয়ে পড়ল সে।
ভার্সিটি থেকে বাসায় ফিরেই আমার চোখ কপালে উঠে গেল। নিত্য আপুর আব্বু আমাদের বাসায় এসেছেন। বর্তমানে ড্রয়িং রুমে আম্মু আব্বুর সাথে কোনো এক বিষয় নিয়ে গভীর আলোচনায় মত্ত হয়ে রয়েছেন উনি। আমায় বাসায় প্রবেশ করতে দেখে আম্মু বলে উঠল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।